এর কি গাপ কত করে?
120 টাকা কেজি। সেগুলো মিষ্টি মাপে।
পিস কত? ওই যে
এই লোক আরে তোকমা বুটি চালাই কি তোকমা বুটি।
অনেকদিন পর বাজারে যাইতেছি। রাস্তায় যে বাজারগুলা বসে সেখানে যাব দুগা গুড়া মাছ আনতে। আমাদের একদম দেশি মাছ পাইলে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম অপু ভাইয়ের, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। ঠান্ডায় সমস্যায় অনেক কষ্ট পাইতেছি, বৃষ্টিতে ভিজা বাচ্চারে পরীক্ষা দেওয়াইছি। তো চলো যাই দুগা গুড়া মাছের বাজারে যাই।
আর কয়টা লাগবে?
উইয়ে কম দিব আমার। হ্যাঁ বুনাই আমার জন্য লইছে একলা খাই না গুত্তুম মাছ, এটি বড় হইব আর কত
অনেক বড় হয়।
রাস্তায় মাছ লইলাম, রাখ একটা বড় দিছে চাও না নরিনা রাখো তুমি, আমি ব্যাগ ভরবো। রিনা লইছি। এটি আমরা ছোটবেলা বাইং মাছ কইতাম, এটি বাইং মাছ, এটা বাইংয়ের বাচ্চা। এই বাইংগুলি বড় হইলে খাইলে মোহ লাইগা থাকতো। দেখছস কত সুন্দর বাইং মাছ। এটি বেশ বড় বড় হইব, এটি আর বড় হইতে দিল না। এটি আমি পাটায় এখন ধুইয়া নেই, পাটায় এগুলারে ধুইয়া কসলাইয়া তারপরে খালি।
এটা কি ধরে এটা ধরো ওই এই লড়ে।
ওরে কি সুন্দর লড়ে দেহি, আরে এটা লড়ছে মাছটা, এই যে এটা এখনো দম আছে।
কোনটা লড়ছে না?
এটা আমরা বাইং মাছ বলতাম ছোটবেলা, এই মাছগুলি আমরা অনেক মজা করে খাইতাম।
সবটি ময়রা ভেটকাই দিছে।
এখন এই মাছগুলা হারিয়ে গেছে। এই কটা আমি 100 টাকা আনছি, ঢাকা শহর দেয় না, 700 টাকা কেজি। নিয়ে দিলাম, এটা এখন আমি আবার ধুমু। এটি একটা হাসরা মাছ, ইয়ে ছেঁচা লাগে না, আমি ইন করে বাটা দিলে হয়ে যায়।
আমি তো পারি না।
পিয়ালে কোটা বাসি সবই পারে। একটা টমেটো দিয়া শুধু খালি বোনা করবে মাছগুলা। জিরা আদা রসুন এগুলা পিয়ালে একসাথে করে বাটবো, সব একসাথে নিয়ে মিহিন হয়ে গেছে। এখন এই মাছটি আমি পাটার মধ্যে কইরা ডইলা ধুমু। সব পাটার মধ্যে ডইলা ধুইলাম, সাদা ধবধব হয়ে গেছে, লবণ দা দিলাম।
হয়েছে লবণ মশলাটি সব এগুলো সব বাটা, গ্যাস তো নাই। পেঁয়াজ বাটা, সব ময় মশলা বাটা একসাথে দিয়ে এই মাছ এমনি খায়। বড় হইলে মাথা ফালাইতাম, মাছ ছোট তো মাথা ফালাই না। এটা কিন্তু গুত্তুম মাছের বাচ্চা, পোনা মাছ বলি আমরা। এটা এই গুত্তুম মাছ, বেশ বড় হয় এই মাছগুলা, এটা আমরা পোনা মাছ বলি, পোনা মাছের পোনা। মাছ ভুনাটা হয়ে গেল।